হ্যালো ইয়া বন্ধুরা, কেমন আছেন আছেন আশা করি সবাই ভালো আছেন। আমাকে কয়েকজন বাংলাদেশ থেকে রিকোয়েস্ট করছেন যে আমি যাতে বিদেশে কেমনে থাকি সেটা নিয়ে একটা ভিডিও করার জন্য। তো ভিডিও শুরু করার আগে আমি প্রথমে দুইটা কথা বলে ফেলি। প্রথম হচ্ছে আমি এই খুব তাড়াতাড়ি কথা বলবো যাতে ভিডিও বা দশ থেকে বারো মিনিটের বেশি দীর্ঘায়িত না হয়, বুঝছেন? আর দ্বিতীয় কথা হচ্ছে আমি ভিডিওটা ফিল্মিং করতেছি ফোর কে ফুটেজ। যারা ফুল এইচডি সম্বন্ধে জানে তারা বুঝবে what is four K footage. আচ্ছা, আমি একটা বাসার সামনে হেঁটে যাচ্ছি, বুঝছেন? বাসার সামনে যারা এরকম বাসা থাকে তাদেরকে বলা হয় ইয়া, সেটা বলে হাউস বাড়ি, বুঝছেন? এখন যারা এই ধরনের বাসা থাকে, এই যে দেখেন সুন্দর ঘাস আছে, তাদের দুইটা খরচ আছে। এই খরচটা আমার নাই, কারণ আমি হাউসে থাকি না, আমি থাকি ইউনিট, এদেশে ইউনিট বলে, বুঝছেন? বাংলাদেশে বলে ফ্ল্যাট। তো এখন খরচ দু দুটো হচ্ছে, প্রথম হচ্ছে পানির বিল দিতে হয়, দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি আপনি দেখিয়ে ওর সামনে সুন্দর ঘাসের লন আছে, এখন এই ঘাসগুলো তার কাটতে হবে, এবং যদি পিছনেও থাকে পিছনেও কাটতে হয়, বুঝছেন? আর এখন ঘাস কাটতে গেলে কত লাগবে? ঘাস কাটতে গেলে দুই মাসে যদি একবার করে কাটেন, ওই লোকটা আসবে, ঘাস কাটার লোক, ও পঞ্চাশ ডলারকে নেবে, তাহলে বছরে তিনশো ডলার যাবে। আর যদি নিজের ঘাস কাটার মেশিন থেকে তাহলে নিজেই কাটবেন, সমস্যা নাই। আর পানি পানি নিয়ে একটা কথা বলি। আচ্ছা, তো পানির বিল এবং ঘাস কাটা এইগুলো বিল আছে, তারপর মানুষ থাকে কেন? কারণ আসলে হাউসে থাকার মজা খুব আলাদা। এই হাউসে থাকা অভ্যাস হয়ে গেলে আপনার ইউনিট থাকতে পছন্দ করবেন না, বুঝছেন? আর আরেকটা, আচ্ছা, এটা হচ্ছে একটা সুন্দর একটা পার্ক, এটা সরকারি আর কি, সরকারি পার্ক। আমাদের দেশে এরকম থাকলে ভালো হতো না? ঢাকা চট্টগ্রাম শহরে, ঢাকা শহরে প্রতি পাঁচ কিলোমিটার বা দশ কিলোমিটার পর পর সরকারি জায়গা, এক সরকার জায়গা একবার করে একেবারে সুন্দর একটা পার্কের মতো রাখতো, মানুষ সন্ধ্যার সময় আসতো, বসতো, কথা বলতো, ব্যায়াম করতো, জ্ঞানের চর্চা করতো, সুন্দর হতো না? প্রতি দশ কিলোমিটার পর পর। আচ্ছা, এখন পানি নিয়ে বলি। পানি ইউনিটে যারা থাকি তাদের পানির বিল দিতে হয় না, কারণ আমার যেমন যেমন ধরেন আমার বাসা তো হচ্ছে যে এইটা মনে হয় বাংলাদেশি বলা, ইয়া আজকে খুব সানি ডে, ইয়া আর কি জানি আমার ইয়া ওই যে দুইতলা যে বাড়ি, আমার বাড়িটা হচ্ছে দুতলা, যে বিল্ডিংটা দুতলা, আমি যে বাড়িতে থাকি, যে বিল্ডিংয়ে থাকি, ওটা একটা ইউনিট আমি থাকি। এখন দোতলা বিল্ডিংয়ে চারটা ইউনিট আছে, চারটার জন্য একটা ওয়াটার বিল, যার ফলে একটা ওয়াটার বিল ফলে চারটা মালিক পক্ষ ওই বিলটা ভাগাভাগি করে নেয়, বুঝছেন? কিন্তু অনেক জায়গায় আমি দেখছি চুতিয়া, সে কী করে, মালিক চুতিয়া মালিক দেখছি সে টাকা খরচ করে আলাদা একটা পানির মিটার, আলাদা একটা পানির মিটার একটা বসা দেয়, বুঝছেন? আর আর ওখানে ঘাস কাটা ঝামেলা নেই যারা ইউনিটে থাকে, বুঝছেন? তো এখন আচ্ছা, ঘাস নিয়ে আর কিছু কথা বলি। যে সুন্দর সবুজ ঘাস, সবুজ, আচ্ছা এগুলো কে কাটে জানেন? এগুলো কাটে সরকারি লোক, সরকারি লোক আসে এই কাটে, হয়তো দুই মাস তিন মাস পর পর আসে কাটে। তো এখন সবুজ ঘাস দেখে আমি যেটা মনে করছিলাম যে এদেশে মাটি মনে অনেক উর্বর, কিন্তু মাটি খুব ফালতু, বুঝছেন? আমি তিনশো কিলোমিটার দূর দূর হয়ে গেছে, আমার ভিডিও আছে দেখিয়েন, ওইখানের মধ্যে দেখবেন যে সবুজ ঘাস পরিপূর্ণ। এখানে যতই মাটি ইয়া দিক, পানি দিক, কিছু সার দিক, কিচ্ছু কোনো ফলমূল হবে না। আমাদের দেশে মাটি আসে সোনার চেয়ে খাঁটি, বুঝছেন? ছোটো একটা দেশ, একশো সত্তর কিলোমিটার, একশো সত্তর মিলিয়ন লোক মনে হয়, বাবারে, ওই শাক সবজি স্বয়ংসম্পূর্ণ, মাছের স্বয়ংসম্পূর্ণ, বিদেশেও রপ্তানি হয়। এদেশে যদি কখনো ওই ধরনের এতগুলো লোক আসে তাহলে শেষ, বুঝছি। এমনিতে আচ্ছা শাকসবজির দাম কেমন? এদের শাকসবজি বাংলাদেশে উল্টা, এদের শাকসবজির দাম যেহেতু মাটি খারাপ, ফলাইতে অনেক কষ্ট হয়, এই জন্য এদের সবগুলো কি গাছ, এগুলি এগুলি কি গাছ, <laughs> এগুলি কোনো আগাছা গাছে ভর্তি, আগাছা গাছ। তো শাকসবজির দাম প্রায় মাছ মাংসের কাছাকাছি। যেমন ধরেন এক কেজি বেগুনের দাম হচ্ছে আপনার এক কেজি এক কেজি বেগুনের দাম হচ্ছে জায়গা ভেদে পাঁচ ডলার, সাড়ে পাঁচ ডলার হতে পারে। আর একটা হোল চিকেন, হোল চিকেন মানে একটা পুরো চিকেনের দাম হচ্ছে আপনার সেভেন ডলার। তো আপনি চিকেন খাবেন নাকি ইয়া খাবেন, বেগুন খাবেন? আচ্ছা আমি এই বাজার দর নিয়ে আরেকটা ভিডিও করবো, বুঝছেন? সময় আরেকটা কথা, এই আরেকটা জিনিস আপনারা মনে করে দিই, এই যে মাটি যে উপরেও খারাপ, সার দিলে কিচ্ছু হবে না, নিচেও খারাপ, পানি এখানে কোনো পানি নেই। আর আমাদের দেশে আমি আমার শ্বশুরবাড়ি রামুতে, রামু কক্সবাজার থেকে মাত্র বিশ মিনিটের ড্রাইভ, ওই সুগন্ধা বিচ থেকে রামুতে আসতে আমরা বিশ মিনিট লাগবে রামু সদরে। ওখানে মধ্যে দুশো ফুটের নিচে যে পরিষ্কার টলটলে পানি। কিন্তু একটা কথা আছে একটা, এই দেশের পানি এই কলে, আচ্ছা কলের পানি নিয়ে একটা কথা বলি, কলের পানি আমাদের জন্য ওই টলটলে পানিও কিন্তু পেটের মধ্যে খারাপ হয়ে যায় আমার, বুঝছেন? বিধি বাংলাদেশের পা পানি খেলে। আর এই দেশের পানিগুলো কী জানি ওরা কি কিছুটা ব্যবহার করে, এই জন্য পানি কলের পানি ডাইরেক্ট খাইতে পারবে, কোনো সমস্যা নাই। এই দেশের পানি কোম্পানিকে বলে, বাংলাদেশের ঢাকাতে বলে ঢাকা ওয়াসা, চট্টগ্রাম ওয়াসা, আর এই দেশে বলে সিডনি ওয়াটার, বুঝছেন? পানি ডাইরেক্ট খাবেন। এখন এই পানি খাইয়ে ওই মাটির নিচে পানিও ইয়া খাইলে আমার সমস্যা হয়ে যায়। শুধুমাত্র একটা পানি খাইলে আমার সমস্যা হয় না, ফিল্টারের পানি যেমন ফ্রেশ ওয়াটার, এটা খুব ভালো। তো এখানে পানিও নাই, তারপর মাটিও খারাপ এ দেশে, বুঝছেন? আচ্ছা দেখে এই সুন্দর ফুলের গাছ, এখানে একটা মহিলা থাকে। আচ্ছা আমি এই বাসা দোতলাও ছিলাম একসময়, এখানে একটা একটা চাইনিজ মহিলা থাকে একা, সে তার কাজ হচ্ছে এখানে সুন্দর সুন্দর করে ফুল ফুটানোর চেষ্টা করে, অনেক কষ্ট করে মহিলাটা, আমি দেখি বয়স্ক মহিলা। আর আমার বাসা হচ্ছে ইয়া, তো আমি একটা ভিডিও করবো এদেশে বাজার দর নিয়ে। আর দেখছেন রাস্তাঘাটে সব গাড়ি, আপনার সব মনে প্রশ্ন আসতে পারে এই যে গাড়িগুলো যে পার করে গেছে চুরি হয় কি না? হ্যাঁ চুরি হয়, কিন্তু অত হয় না, কিন্তু কারা করে কেন করে এটা নিয়ে একটা ভিডিও করবো আমি আরেকটা, সমস্যা নেই। দেখি সুন্দর ফুল। আর আমার বাসা হচ্ছে, আচ্ছা আমার বাসা নিয়ে বলি, তিন বেডরুমের বাসা, ছশো বিশ ডলার। কোনো কোনো জায়গায় এটা দ্বিগুণ হতে পারে, বারোশো ডলার হতে পারে, কিন্তু ছশো বিশ ডলার কম হবে না। এবং এই ধরনের বাসা যারা নিতে চায়, বাসা বা ইউনিট বলেন বা হাউস বলেন, তাদের চার চার ওই মানে যত বাসা ভাড়া, যেমন ধরেন কথার কথা আমার বাসা ভাড়া যদি পাঁচশো ডলার হইতো, তাহলে আমার চার সপ্তাহের বন্ড মানি দিতে হয়, যেটা বলা হয় বাংলাদেশে অ্যাডভান্স মানি। আচ্ছা এই এই বাসায় সুন্দর সবুজ ঘাস আছে, দেখে কত উঠবো মনে হয়, আসলে পুরো ফালতু মাটি। তো ওই যে কী কী যেন বলতেছিলাম, দুই হাজার ডলার মানে পাঁচশো টাকা, পাঁচশো ডলার যদি হয় সপ্তাহে বাসা ভাড়া, তাহলে হবে আপনার দুই হাজার ডলার বন্ড মানি মালিক পক্ষকে দিতে হবে। মালিক পক্ষ তার পকেটে টাকাটা রাখবে না, বুঝছেন? ওই বন্ডের টাকাটা দুই হাজার ডলার সে কী করবে, সরকারি কোষাগারে জমা করে রাখবে। আপনি যখন বাসা ছেড়ে দিবেন, তখন যদি বাসা কোনো ক্ষতি না করেন, তখন পুরো টাকা ফেরত দেবে আপনাকে, বুঝছেন? তো আমার বাসা ভাড়া ছশো বিশ ডলার, ওখানে তিন বেডরুমের বাসা, এবং ওখানে মধ্যে মধ্যে রাস্তা পাপার ওই গাড়ি আসতেছে, ওই যে গাড়ি একটা আসতেছে। তিন বেডরুমের বাসাতে কোনো ফার্নিচার রাখি নাই। কেন রাখি নাই জানেন? দুইটা কারণে। প্রথম কথা হচ্ছে, যারা ফার্নিচারগুলো যখন আমি বাসা শেষ করি, এগুলো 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 আমরা সাহায্য করতে হলে মুভার ডাকতে হয়। এদেশে আমরা বাংলা বাংলাদেশে বলি লেবার, এদেশে বলা হয় মুভার, মানে মুভ করতে যে সাহায্য করে তাকে বলা হয় মুভার, বুঝছেন? আচ্ছা, আমি ওই বাসায়ও ছিলাম দোতলায়, মানে আমি এই লাইনে প্রায় পাঁচ বছর, এই এক বাসা থেকে এই বাসা ওই বাসা, এখন ওই আরেক দিকে গেছে আমার বাসা। তো এই মুভার ডাকতে হয়। এখন মুভার কত টাকা নিবে জানেন? পাঁচশো ডলার, বুঝছেন? এই দেখেন এই মাটিতে কিচ্ছু নেই, তো পাঁচশো গাছ এগুলো কী গাছ? তো পাঁচশো ডলার ইয়া পাঁচশো ডলার মুভার নেবে মিনিমাম, বেশিও নিতে পারে। এখন আমি তো একা থাকি, বিভিন্ন লোক থাকে, এরা বলে ভাই তুমি টিভি নি, টিভি এই বাসা থেকে ওই বাসা নিবে, তার জন্য টাকা লাগবে, আমি আমরা শেয়ার করবো না, বুঝছেন না? কারণ আমি এক এক কারণ আমার এক এক ধরনের মেন্টালি লোকের সাথে থাকতে হয় বিদেশে, এই জন্য ফার্নিচার রাখি না। আরেকটা কারণ ফার্নিচার রাখি না, ফার্নিচার রাখলে কী হয় জানেন, অনেক অনেকে সারা রাত টিভি দেখবে। আমি একটা টিভি কিনলাম, আরেকজনে বসে সারাদিন টিভি দেখবে। এখন বাসায় অন্যান্য লোকগুলা পছন্দ করে, অত অথবা দেখা গেলো অন্য একজন টিভি কিনলো, এ সারাদিন টিভি দেখলো, সারা রাত টিভি দেখলো, অত কাজ নাই। তো এখন বাসায় অন্যান্য লোকরা এটাকে মাইন্ড করে, বলে ভাই এই বিদ্যুৎ বিল বাড়া দিতেছে। একবার বিদ্যুৎ বিল কত আসে জানেন? তিন মাসে এক হাজার ডলার। নর্মালি চারশো পাঁচশো ডলার আসে, মানে ডিপেন্ড করতেছে আপনি কতটুকু ব্যবহার করেন, কিন্তু চারশো পাঁচশো ডলার আসে, কিন্তু একবার বিল আসলে হচ্ছে এক হাজার ডলার তিন মাসে। আচ্ছা, এখানে মনে হয় এই বাসাটা ভাড়া দিবে, দেখছেন ফর লিজ। আচ্ছা, এই দেশে বাসা ভাড়া নিতে হলে একটা কথা বলতে ভুলে গেছি, আপনার ছয় মাসের কন্ট্যাক্ট করতে হয় সবসময়, ছয় মাসের নিচে না, বুঝছেন? এটা এটাও বাসা ভাড়া দিবে। তো কী জানি বলতেছিলাম, ও তারপর আবার টিভি টিভি থাকে, দেখা গেলো বন্ধু বান্ধব নিয়ে আসলো, আইসা গল্প গুজব করলো, ওখান থেকে মারামারি লাগলো, বুঝছেন? এই হাতাহাতি লাগে, আমি দেখছি অনেক অনেক বাসায়। এই জন্য আমি আমার বাসায় কিছু রাখিনি, ওগুলো সব ফেলা দিচ্ছি, কারণ কাজ করি, টিভি দেখার সময় এখন আমি ফুল টাইম কাজ করি। আচ্ছা, ওই যে আমার বাসায় যেখানে সব গাড়ি রাস্তাতে রাখছে, ওই যে আমার বাসা হচ্ছে ওই যে দোতলা বাড়ি, দোতলা বিল্ডিংয়ে নিচতলায় থাকি। তাহলে চলেন। আচ্ছা, এইটা দেখছেন, ওটা খেলে বাচ্চারা এখানে লাফ দেয়, জাম্প করে। ই এই এই বাড়ি এই বিল্ডিংগুলো কিন্তু উনিশশো আশি আশির দশকে বানাইছে, ইটগুলো দেখে বোঝা যায় এগুলো পুরাতন বিল্ডিং, নতুন বিল্ডিং হয় না, কারণ এদেশে লেবার কস্ট বেশি, বাংলাদেশের মতো চিপ লেবার নাই, মানুষের জনসংখ্যা বেশি, লেবার চিপ। আচ্ছা, এই যে দেখেন এখানে চারটা ইউনিট, এই যে এই যে চারটা ইউনিটের চারটা মেইল বক্স আছে, চিঠি দিয়ে দিবে। আচ্ছা, এখানে যে দেখছেন একটা জিনিস রাখছে হলুদ, এখানে আমাদের রাখতে হয়, কী রাখতে হয় জানেন? পিছনে গিয়ে দেখাচ্ছি, বাসার পিছনে গিয়ে। আচ্ছা, আমার বাসা এই ইউনিটের সামনে ওই ইয়ে আছে, সবুজের লন আছে, কিন্তু এটা বাইক বলে আমাদের কাটতে হয় না, মালিকের মালিক মালিকরা মাথা ব্যথা, আমার মাথা ব্যথা নাই। তো এটা হচ্ছে আমার ইউনিট, এটা হচ্ছে ব্যালকনি, একটা ব্যালকনি, এটা বড় আছে তিন বেডরুম, বুঝছেন? ওটা ওটা হচ্ছে দু নম্বর ব্যালকনি। এখান দিয়ে গাড়ি যায়, পিছনে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, সামনেও আছে, প্রচুর খোলামেলা জায়গা। তো তুই আচ্ছা ওই যে কী জানি রাখতে হবে বলছিলাম, চলেন দেখি। আচ্ছা, এখানে দেখেন দুটো পাখি, এগুলো বলা হয় প্রোটেক্টেড স্পিচেস, মানে সংরক্ষিত, এগুলোকে এরা মারে না, এরা খাবার খুঁজতেছে, ক্ষুধা লাগছে আহারে।
মুরগির মতো লাগে না? আচ্ছা, এই যে আমি যেটা রাখতে হবে বাইরে রাস্তার, এই যে বিনটা বাইরে গিয়ে রাখতে হবে, যাতে বিনের গাড়ি সকালবেলা এসে কালেকশন করে। আমরা সপ্তাহে দুই রাত দুই রাত রাত দশটার পর বাইরে রাখি, বুঝছেন? সকাল পাঁচটা বাজে এসে বিনের গাড়িগুলো কালেকশন এমটি করে খালি করে দিয়ে যায়। আচ্ছা, এখানে কি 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 ফেলবো আমরা? এখানে লাল বিনে যাবে আপনার যেসব জিনিস রিসাইকেল করা যায়, মুরগি হাড্ডি, তারপর শাকসবজি ইয়া টিয়া, এগুলো সব রিসাইকেল করা যাবে। এগুলো ওখানে না না এগুলো রিসাইকেল হয় না, সরি, এগুলো রিসাইকেল হবে না, এগুলো এখানে ফেলতে হবে। কারণ মুরগি হাড্ডি কি আপনি রিসাইকেল করবে, মাছের কাঁটা রিসাইকেল করবে। আর যেগুলো রিসাইকেল করা যাবে সেগুলো এখানে, যেমন কি কি আপনার প্লাস্টিক, টিন, তারপর মোবাইলে তার তার মার আসা না, এগুলো সবগুলো এখানে এই ওই জায়গায় ফেলি আমরা। কিন্তু আমরা প্লাস্টিক, কালো প্লাস্টিক করে বেঁধে ফেলি, এই যে দেখছেন কালো প্লাস্টিক। আর এগুলো প্রতি সপ্তাহে একবার পুরোটাই ধুই, মালিক পক্ষের লোক দিয়ে ওয়াশ করে, যাতে দুর্গন্ধ না হয়, বুঝছেন? আরেকটা জিনিস এই যে খেয়াল করেন, বাসার পিছনেও অনেক খালি জায়গা, গাড়ি পার্কিংয়ের জন্য রাখছে, বুঝছি তো। ডিজাইনটা এমনভাবে করছে, সামনেও আপনার খালি জায়গা, পুরো জায়গা নষ্ট, কিন্তু রুমগুলো ছোটো ছোটো করে ফেলে এরা, বুঝছেন? এই যে এটা দোতলা। আচ্ছা, এটা তার একটু পুরোটা দেখা। আচ্ছা, এটা এটা আমার একটা বন্ধুর গাড়ি ফেলা রাখছে। এই চলেন তাহলে আমার বাসায় ঢুকি, তিন বেডরুমে বাসা। কতক্ষণ হইল? এই যে দেখছে এখানে ইয়া নাই, টিভি টিভি এখানে টিভি টিভি কিচ্ছু নাই। এটা লক, এই যে ব্যালকনিটা। আর এই দেশে ভাই প্রচুর বাতাস, প্রচুর বাতাস। ওই যে এখানে কাপড় শুকাতে দিছে এরা। এই যে এটা হচ্ছে পাকেট ঘর, ফ্রিজ না পরিষ্কার আছে, আমি পরিষ্কার রাখছি। এখানে মরিচ মশলা রাখা যায়। এখানে পানি আছে, এই যে গরম পানি। এদেশে যেহেতু সব সাত মাস ঠান্ডা পড়ে, এই জন্য গরম পানি লাগে সবসময়। এখানে ওয়াশিং মেশিন আছে। এগুলো প্লাস্টিক, এগুলো কালেকশন মানে বুঝছেন, এখানে প্রতিটা বোতল দশ সেন্ট, দশ সেন্ট করে দুশোটা বোতল হলে আপনি বিশ ডলার পাবেন। এগুলো আমি খাই খাই বা আমাদের বাসা যারা আছে সবাই খাই খাই এখানে ফেলাই, ক্ষতি কি? এই যে এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে শাওয়ার রুম, এই যে লাইট, এই যে ফ্যান আছে। এখানে তো থাকে মালয়েশিয়া থাকে।
এই যে এ নাই এখন কাজ কাজ সকাল পাঁচটা বাজে কাজে গেছে। আর এটা আমার রুম, এখানে বন্ধ, এটা ঘুমাতেছে। এই যে এটা আমার রুম, এখানে পুতুল আছে, এই যে টিভি, একটু আগোছালো রাখছি আর কি। এই যে এটা হচ্ছে ব্যালকনি। আচ্ছা, আমার ইয়া ঘরের কাছে একটা নদী আছে, এটা এখান থেকে দৌড় দিলে পাঁচ মিনিট লাগবে হেঁটে। এটা নদীর কিন্তু নোংরা, ওটা নিয়ে একটা ভিডিও করবো, বুঝছেন তো। এই তো। আর এগুলো হচ্ছে সোলার লাইট, সূর্য নিতেছে, সূর্য থেকে শক্তি নিতেছে। আমি ওটা পরে রাতে ব্যবহার করি, তাই বিদ্যুৎ বিলও কম আসে আমাদের। আর এই যে একটা জিনিস দেখে, ওই যে আমার আমি একটা ল্যাপটপ কিনছি, এই যে গেমিং ল্যাপটপ। এটার দাম এটার দাম দাম হচ্ছে সাত হাজার দুইশো তিনশো ডলার, এই যে লেখা আছে সাত হাজার তিনশো ডলার, কিন্তু আমি ডিসকাউন্টে নিছি কত, পাঁচ হাজার আটশো ডলার। কিন্তু একবারে টাকাটা ভাই অনেক টাকা একবারে দিব না, আমি বলছি তিন বছরে দিব, ঠিক আছে না? প্রিডেটর আঠারো ইঞ্চি প্রিডেটর গেমিং ল্যাপটপ। এখন আপনার মনে প্রশ্ন আসবে ভাইয়া, আপনাদের মনে প্রশ্ন আসবে ভাই এত দামি ল্যাপটপ এটা কিনছেন কেন? কিনছি কারণ এই যে ফোর কে ফুটেজের ভিডিও যে করতেছি, এটা এডিট করতে হলে আপনার পাওয়ারফুল ইয়া পাওয়ারফুল কম্পিউটার লাগে, ল্যাপটপ বা ডেস্কটপ লাগে। এই যে একটু চালু করি, এই জন্য আমি কিনছি একবারে তিন বছরের টাকাটা দিব, ঠিক ঠিক আছে না? এই যে আমার ইয়া প্রিডেটর, ও এটা হচ্ছে ইয়া আলট্রা নাইন, ও ultra nine I nine. আচ্ছা, এটা একটু দরজা বন্ধ করে দিই তাহলে বোঝা যাবে। আচ্ছা দূর, আচ্ছা বাদ দেন, দেরি হয়ে যাচ্ছে অনেক। তো ভাই তাহলে আজকে এ এ পর্যন্ত। আচ্ছা আমি ইয়া আমার ইয়া ল্যাপটপটা এখনো ইয়া হয়নি না, আমার আমারটা একটা ছবি দেখাতে চাই চাইছিলাম। এখন আমার মেয়ে এটা ছবি আছে, এটা একটু আমি আমি দেখাতে চাইছিলাম। কি সে শাহরুখ খান কেন? এই যে আচ্ছা, এই যে আমার মেয়ের ছবি কেমন লাগে, এখানের মধ্যে আমি আঁকছি, ছোটো মেয়ে। এই যে তাহলে আজকে এই পর্যন্ত, thank you. পনেরো মিনিট হয়ে গেছে, বাপরে।